বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কৌতূহল আর জল্পনা কল্পনার শেষ নেই। সংবাদপত্র, টেলিভিশন কিংবা নানা ম্যাগাজিনের কারণে এই জায়গাটিকে ঘিরে অসংখ্য গল্প ছড়িয়ে পড়েছে। তাই অনেকে একে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও চেনে। কিন্তু আসলে এই রহস্যময় ত্রিভুজ কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় ২৬ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়েই বারমুডা ট্রায়াঙ্গেল। ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং ক্যারিবিয়ান সাগরের পুয়ের্তোরিকো এই তিনটি বিন্দুকে যুক্ত করলে যে ত্রিভুজ গঠিত হয় সেটিই বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। ১৯৫০ সালে প্রথমবার সংবাদপত্রে এর রহস্যের গল্প ছাপা হয়। সেই বছর মিয়ামি হেরাল্ড পত্রিকার এক প্রতিবেদনে এই এলাকার অদ্ভুত নিখোঁজ ঘটনার কথা উল্লেখ করা হয়। পরে সাংবাদিক ভিনসেন্ট গ্যাডিস তার লেখা বই ইনভিজিবল হরাইজন্সের মাধ্যমে বারমুডা ট্রায়াঙ্গেলকে সারা পৃথিবীতে আলোচিত করে তোলেন। সবচেয়ে আলোচিত ঘটনার একটি হল মার্কিন নৌবাহিনীর কার্গো জাহাজ ইউএসএস সাইক্লপসের অন্তর্ধান। ১৯১৮ সালের ৪ মার্চ বার্বাডস থেকে যাত্রা শুরু করার পর ৩ শতাধিক নাবিকসহ জাহাজটি হঠাৎই অদৃশ্য হয়ে যায়। এর ধ্বংসাবশেষ আজও পাওয়া যায়নি। কেউ বলেন এটি জার্মান সাবমারিনের হামলায় ডুবে গিয়েছিল। আবার অনেকে ধারণা করেন জাহাজে থাকা বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজ বিস্ফোরণ ঘটিয়েছিল দুর্ঘটনা। আরেকটি বহুল আলোচিত ঘটনা হল ১৯৪৫ সালের ৫ই ডিসেম্বরের ফ্লাইট ১৯। ফ্লোরিডা থেকে মহড়ার উদ্দেশ্যে উড্ডয়ন করা ৫টি টর্পেডো বোমার বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশে পৌঁছানোর পর দিক হারিয়ে ফেলে। শেষ রেডিও বার্তায় জানানো হয় তাদের কম্পাস কাজ করছে না। এরপর তারা আর কখনও ফিরে আসেনি। আশ্চর্যের ব্যাপার হল তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও ১৩ জন সহ নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে তদন্তে বলা হয় জ্বালানি ফুরিয়ে যাওয়া এবং যান্ত্রিক ত্রুটিই এর মূল কারণ। তবুও আজও কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ১৯৭০ সালে পাইলট ব্রুস গার্নান এক অবিশ্বাস্য অভিজ্ঞতার কথা জানান। তার দাবি অনুযায়ী বারমুডা থেকে ফ্লোরিডা যাওয়ার পথে তার ছোট বিমান একটি অদ্ভুত ঘূর্ণিঝড়ে আটকে পড়ে। চারপাশে বজ্রপাত আর ঘন মেঘের মধ্যে তিনি হঠাৎ একটি সুড়ঙ্গ আকৃতির ফাঁক দেখতে পান। তিনি সাহস করে সেই পথে ঢুকতেই বিমানটি অস্বাভাবিক গতিতে বিশাল দূরত্ব অতিক্রম করে মাত্র ৪৫ মিনিটেই যাত্রা শেষ করে, যেখানে সাধারণত সময় লাগে ১.৫ ঘণ্টা। এই ঘটনাকে ঘিরে কেউ কেউ টাইম ওয়ার্প বা ডার্ক এনার্জির মতো তথ্য উপস্থাপন করেছেন। আবার অনেকে একে নিছক কল্পকাহিনী বলেছেন। তবে বিজ্ঞানীরা এসব ঘটনার অনেক যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়েছেন। বারমুডা ট্রায়াঙ্গেল আসলে বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং রুট, যেখানে প্রচুর জাহাজ চলাচল করে। তাই দুর্ঘটনা হওয়া অস্বাভাবিক নয়। উপরন্তু এই অঞ্চলে ঘন ঘন হারিকেন হয় এবং শক্তিশালী গালফ স্ট্রিম স্রোত প্রবাহিত হয়। এর ফলে দুর্ঘটনার শিকার জাহাজ বা বিমানের ধ্বংসাবশেষ ভেসে গিয়ে দূরে ছড়িয়ে পড়ে। তাছাড়া সমুদ্রের গভীরতাও এখানে অত্যন্ত বেশি, যা ধ্বংসাবশেষ খুঁজে পাওয়াকে প্রায় অসম্ভব করে তোলে। অনেক গবেষক আবার সমুদ্রতলের মিথেন হাইড্রেট ন্যাসকেও সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করেছেন।
তবুও এত সব বৈজ্ঞানিক ব্যাখ্যা সত্ত্বেও মানুষের কল্পনার জগতে বারমুডা ট্রায়াঙ্গেল আজও রহস্যে ঢাকা। কারণ অজানার প্রতি মানুষের সহজাত আকর্ষণই একে সবসময় নতুন গল্প আর তথ্যের জন্ম দেয়। আর সেই কারণেই বারমুডা ট্রায়াঙ্গেল বিজ্ঞান যতই ব্যাখ্যা করুক না কেন, মানুষের চোখে চিরকালই এক রহস্যময় ত্রিভুজ হয়ে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।